আচ্ছা কাফিউল, তুমি যে আজকে মিটিং ডাকছো, তে তোমার বক্তব্যটা কি বলো তো দেখি।
দেখেন চেয়ারম্যান সাহেব, আমার আছে না গাছের আম সবগুলাই পায়রা থুইছে, বুঝছো? আর আমার এই যে ঘরের সামনের মধ্যে খালি দুইটা আম থুইয়া দিছে, বুঝছেন? এটা আমার হলো আবেদন।
তে তোমার যে আম হারাইছে, তে চোর দেখছে এরকম কেউ আছে নাকি?
হ্যাঁ, আছে। আমার একজন দেখছে, দুইজন চোর চুরি করছে, বুঝছেন? সেজনও আছে, দেখবেন নাকি? আনবো ওকে?
হ্যাঁ, তো তাক ডাক দাও, তাক তো লাগবে।
এ ভাই আসো, এদিকে আসো। বলো তো, কে চুরি করছে আম?
ভাই, এলো একজন চুরি করছে, দুইজন আম আছে না, এর গাছের আছে না, এলে আম আছে না, সব পাড়ি নিয়ে গেছে, আর বাসার সামনে দুইটা আম থুয়ে গেছে, আমি সেটা দেখছি। সে হলো চোর হলো দুইজন, একজন হলো আজম মাস্তান আর হলো কাল্লু মাস্তান।
ও, আচ্ছা। এ শোনো, তুমি এই যে সোহেল মিয়া সহ তোমরা দুজন যাও, যায়া ওই চোর দুজন কাক ধরিয়ে কটে আছে, উটকিয়ে ধরি নিয়ে চলি আইসো।
আচ্ছা।
হ্যাঁ, বইসো। এ, তোমাকে এখানে নিয়ে আসার উদ্দেশ্য জানেন? এই কাফিউল যে অভিযোগ করছে, তোমরা নাকি ওর গাছের আম পাড়িয়ে চুরি করে নিয়ে গেছেন আর দুইটা আম ওর ঘরের দরজার মধ্যে থুয়ে গেছেন। এটা কি তোমরা চুরি করছেন কি করেন নাই, কন দেখি?
চুরি করি নাই।
চুরি করেন নাই?
না।
তা আমাকে তো সাক্ষী দিয়ে গেছে একজন, কইছে যে এই ব্যাপার, এটা চুরি করছেন আম, তার প্রমাণ যে আছে আমার কাছে।
সাক্ষীকে ডাকেন।
এই, এমরা যে অস্বীকার জবান দিছে বলে চুরি করি নাই, তো তুমি তখন দেখছেন?
হ্যাঁ, দেখছি।
কন দেখি।
আমি দেখছি, এমরা দুজন শোক আম এই গাছের পাড়ছে। পাড়িয়া এখন ওর ঘরের দরজা দুইটা আম থুইয়া আমার শোক আম নিয়ে চলে গেছে, আমি দেখছি।
ও, আচ্ছা, ঠিক আছে, তুমি বইসো, ওটে বইসো। এখানে সাক্ষী দিলে যে এই ব্যাপার আম চুরি করছে না, তোমরা কইলেন বলে চুরি করি নাই।
আরে, তোমার সাক্ষী ভুল, এই সাক্ষী ভুল।
সাক্ষী ভুল?
হ্যাঁ।
এলে মনে করেন যে নাড়ি পাইলে আলা, নাড়ি পিটনি পাইলে সকালে ঠিক হয়ে যাবে, বুঝছেন? ও মেম্বার সাহেব, এই পেটি নিয়ে এসে দেখি। তে কি ব্যাপার স্যাপার? কি কিছু পানিশমেন্ট করবো না এখনো সময় আছে, স্বীকার করবেন?
চেয়ারম্যান সাহেব, আমার হলো 21টা কথা আছে।
ও, 21টা কথা আছে?
হ্যাঁ, আমি গনি গনি 21টা কথাই বলবো।
আচ্ছা, ঠিক আছে, বলো দেখি।
এই ব্যাপারটা হইলো কি, এই জসিমের সাথে আমার 5 টাকা বাদি হয়েছিল। আর এই ব্যাপারটা মেম্বার সাহেবও জানে।
চেয়ারম্যান সাহেব, এই মেম্বার আর জসিম, ওরা দুইজন আমাকে 5 টাকা দিয়ে এই গাছের আম পাড়ার চুক্তি নিছিল।
হ্যাঁ।
আমাকে মজুরি হিসেবে 5 টাকা দিয়েছিল।
হ্যাঁ।
ওই আমগুলো সব আমি পাড়ি দিছি, দিয়ে ওই সব আম ওরা বাজারে নিয়ে গিয়ে বিক্রি করছে।
হ্যাঁ।
তো এখন যার গাছ, এই কাফিউলের গাছ, ওরও তো একটু আশা আছে।
হ্যাঁ।
এই কারণে আমি ওকে সব আম না দিয়ে আমি এই দুইটা আম ওর গেটের মধ্যে রাখি দিয়ে আসছি।
ও, মানে তুমি হক আদায় করছেন।
হ্যাঁ।
মানে তোমার চারটের মধ্যে তুমি দুইটা দিয়ে যাচ্ছেন আমার।
আর আমার মজুরি হিসেবে আমি 5 টাকা নিয়ে গেছি।
ও, তাহলে কথা মেম্বার সাহেব, এলে শেষ পর্যন্ত বসো। মেম্বারই হ্যাঁ, মেম্বার হ্যাঁ, দুনিয়ার নাটক করেন। হ্যাঁ? মেম্বারের জনগণের সাথে প্রতারণা, এই জন্য মেম্বার হয়েছেন। জনগণ ভোট দিছে এই মানুষের আম চুরি করা কন্ট্রাক্ট নিবার জন্য।
চেয়ারম্যান সাহেব, কালকে তো আমগুলো খাইলেন, কার আম খাইছেন?
এই কয় কি রে?